আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজ আপনাদের দেখাবো কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে ঘরে বসে পারফেক্টভাবে শিক কাবাব তৈরি করা যায়। এখানে আমি মুরগির দুপাশের দুটো ব্রেস্ট পিস নিয়েছি এবং পিসগুলোকে আমি একটি ছুরির সাহায্যে পাতলা স্লাইস করে নিয়েছি। আপনারা খেয়াল রাখবেন পিসগুলো যাতে বেশি পাতলা না হয়। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি এবং হাফ কাপ টক দই নিয়েছি। এই দুটো উপকরণ আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে একটি পেস্ট তৈরি করে নিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা ও টক দইয়ের একটি পেস্ট তৈরি করে নিয়েছি।
Three.
এখন আমি এর মধ্যে পেঁয়াজ বেরেস্তা এবং টক দইয়ের পেস্ট দিয়ে দিচ্ছি। দু টুকরো লেবুর রস দিয়ে দিচ্ছি। এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম দু চামচ আদা ও রসুনের পেস্ট। এখানে আমি আদা ও রসুনগুলোকে একসাথে পেস্ট করে নিয়েছি। দিয়ে দিলাম দু চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচ জিরা গুঁড়া, এবং এক চামচ গরম মশলা গুঁড়া। সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিক্সড করব।
এখন আমি মিশ্রণটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে যদি সময় থাকে দু তিন ঘন্টা রেস্টে রাখতে পারেন। দুই ঘন্টা রেস্টে রাখার পরে এখন আমি এই চিকেনগুলোকে স্টিকের মধ্যে ঢুকাবো। আপনাদের সুবিধার্থে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে স্টিকের ভেতরে এই চিকেনগুলো ঢুকাতে হয়। এক পিস ঢুকানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আরেকটি চিকেন পিস দিব। আপনারা দেখুন কি সহজেই আমি অনায়াসে ঢুকিয়ে ফেলছি। খুব টাইট করে দিতে হবে, তা না হলে ভাজার সময় খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আরেকটি স্টিক নিয়েছি। দেখুন, এভাবে মাংসের নিচ থেকে ঢুকাতে হবে। স্টিকে আমি একে একে সবগুলো চিকেন ঢুকিয়ে ফেললাম। এখন আমি এগুলিকে ভেজে ফেলবো। একটি পাত্রে আমি তেল গরম করে নিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে রান্নার রেগুলার তেলও ইউজ করতে পারেন।
তেলটা আমি গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি শিক কাবাবের স্টিকগুলো দিয়ে দিচ্ছি। আমি দুই পিস দুই পিস করে ভেজে নিচ্ছি এবং চুলার তাপটা আমি মাঝারি আঁচে করে দিচ্ছি।
স্টার্ট।
আমি উল্টিয়ে দিচ্ছি। আমি একে একে সবগুলো স্টিক ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল চিকেন শিক কাবাব। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। এরকম মজার মজার ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি করে লাইক দিন। ধন্যবাদ সবাইকে।